বডির মাল একদম দেখতেছেন ভাই, এটা চব্বিশের ফাইবারটা বেসিক্যালি যেমন হয় এটা হচ্ছে সেই ফাইবার, ঠিক আছে?
স্টোন বডির মাল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
চব্বিশের স্টোন বডি, একদম স্টোন বডি, একদম বক্স, ঠিক আছে? হ্যাঁ বক্স, একদম বক্স, কোনো ভাঙা টাঙা কিছু পাবেন না, একদম নিট এন্ড ক্লিন ফ্রেশ পাবেন।
বক্স বক্স মাল থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
চব্বিশের শেড, এটা হচ্ছে পলিশ, এটা হচ্ছে পলিশ, সাদার ভিতরে পলিশ শেড, এটা স্টোন বডির, যতটুকু লাগে দিয়ে।
পলিশ না, স্টোন বডি। আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর লাগে।
ব্লু শেডের মাল, খুবই সুন্দর একটা মাল, ইউনিক একটা মাল, পুরা মার্বেল পাথর, স্টোন বডির।
হ্যাঁ, এটা কালারটা অনেক জোর
হ্যাঁ কালার জোস, প্রত্যেকটা মালই দেওয়া যাবে ইনশাল্লাহ, কোয়ান্টিটি আছে ইউজ করে।
দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে একদম নতুন কোড ভাইয়া, এই আমাদের প্রোডাকশনের ভিতরে কিছু কিছু আজকে নতুন কোড আসছে, দুই তিনটা কোড আসছে, খুবই সুন্দর চমৎকার।
নতুন কোড না? আচ্ছা, মার্বেল
এটা হচ্ছে মার্বেল শেডের নতুন কোড, দেখেন স্টোন বডির একদম।
স্টোনের মধ্যে টাইলস দেখতে।
মাল ভাই, এটা মাল ভাই, এটা মাল, এটা মাল ভাই, মাল দেখছেন, কালার দেখলেই মনে করেন চোখে পড়ে যাবে, এত সুন্দর।
হ্যাঁ, টু পার্ট না?
এই যে সেট আপ করা আছে একটা, দেখেন।
আচ্ছা, সেট আপ করা একটা অনেক সুন্দর বত্রিশ বত্রিশ
বেসিক্যালি এটা কিন্তু হয় ভাইয়া ওই যে বত্রিশ বত্রিশ বা চব্বিশ চব্বিশের যে ইয়াটা আছে না বড়, ওইটাই ষোলো ষোলো নিয়ে আসছি আমি।
সেট আপটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
বত্রিশ বত্রিশ তো ইউজ দাম, তো তাদের যাদের দাম কমে চায়, ঠিক আছে, তাদের জন্য নিয়ে আসছি ষোলো ষোলো ডিজাইনের মালগুলা, যে বাসার সামনে বা বাসার বাইরে বা পুরো ফ্লোর চাইলে আপনারা করতে পারবেন, ইউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আপনাদের জন্য আবারও কিন্তু আমরা হচ্ছে এই স্টক লটের টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, স্টক লট মানেই কিন্তু মার্কেট থেকে অনেকটা কমে কিন্তু আপনারা টাইলস গুলা ক্রয় করতে পারবেন বন্ধুরা। আর আজকে আমরা যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে গাজী টাইলস, আর এটা হচ্ছে আহ বারিধারা জে ব্লকের বিশ নম্বর রোডে নিউ তাহমিনা মার্কেটে। আর এখানে দেখতে পাচ্ছেন যে সবগুলা কিন্তু কার্টুন টাইলস, আর স্টক লটের কার্টুন টাইলস গুলা কিন্তু আপনারা আজকে পেয়ে যাবেন। আর এগুলা কিভাবে পাবেন, এগুলার দাম কত, এগুলা আপনারা কোথা থেকে কিভাবে নেবেন, সকল বিস্তারিত আলোচনা করা হবে। এবং এছাড়াও কিন্তু তাদের কাছে এ গ্রেডের টাইলস আছে, এ গ্রেডের টাইলস গুলো কিন্তু আপনারা মার্কেট থেকে প্রায় অনেকটা কম দামে এবং একটা স্পেশাল ছাড়ে কিন্তু আপনারা মালগুলা ক্রয় করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে সাহায্য করবে অন্তু ভাই। আসসালামু আলাইকুম অন্তু ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি ভাই।
অনেক ভালো আছেন ভাই।
জি
শুনলাম নতুন স্টক নিয়ে চলে আসছেন,
জি ভাইয়া, ইনশাআল্লাহ নতুন স্টক নিয়ে আসছি, অনেক সুন্দর, অনেক বেটার কালেকশন, ডিসকাউন্ট প্রাইসে, এ গ্রেড আছে, স্টক লট আছে, সব ধরনের টাইলস পাবেন ইনশাআল্লাহ, সব ইনশাআল্লাহ।
সব ধরনের টাইলস পাবো। আজকে প্রথমে কি দেখবো আমরা?
আজকে আমরা প্রথমে ষোলো ষোলো দিয়ে শুরু করি, because ষোলোর কালেকশন আসছে হিউজ নতুন কোডের।
ষোলো ষোলো দিয়ে শুরু করেন।
আমি দেখাই ষোলোর কালেকশন গুলো দেখেন।
আচ্ছা, তো প্রথমে এই পাশে রাখা আছে
হুম, এই যে হ্যাঁ, ষোলো ষোলো স্টোন বডির মাল, একদম দেখতেছেন ভাই, এটা চব্বিশের ফাইবারটা বেসিক্যালি যেমন হয় এটা হচ্ছে সেই ফাইবার, ঠিক আছে?
স্টোন বডির মাল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
চব্বিশের স্টোন বডি, একদম স্টোন বডি, একদম বক্স, ঠিক আছে? হ্যাঁ বক্স, একদম বক্স, কোনো ভাঙা টাঙা কিছু পাবেন না, একদম নিট এন্ড ক্লিন ফ্রেশ পাবেন।
বক্স বক্স মাল থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত রাখবেন? এটা আটান্ন টাকা স্কোয়ার ফিট।
আটান্ন টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য তো অবশ্যই, বাপ্পারাজ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য সবসময় ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
ডিসকাউন্ট বলতে শুধু ডিসকাউন্ট না ভাই, ইনশাল্লাহ তারা স্যাটিসফাই হবে, বলতে পারবে যে না পাইছি ইনশাল্লাহ। এটা প্রত্যেকটা মালের ক্ষেত্রে চেষ্টা করবো কমিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, আটান্ন টাকা পড়বে।
হ্যাঁ জি, আরেকটা আসি আপনার ষোলো ষোলো, এটা হচ্ছে আপনার চব্বিশের, এটাও চব্বিশের সেট, এটা হচ্ছে পলিশ, এটা হচ্ছে পলিশ, সাথে ভিতরে পলিশ সেট, এটাও স্টোন বডির, যতটুকু লাগে দেওয়া যাবে, আটান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা মার্বেল শিটের মধ্যে দেখতে পাচ্ছি একটা পলিশ না, স্টোন বডি, আটান্ন টাকা স্কোয়ার ফিট।
জি, যতটুকু লাগে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে একদম নতুন কোড ভাইয়া।
দেখতে পাচ্ছি নতুন কোড না?
এই আমাদের প্রোডাকশনের ভিতরে কিছু কিছু আজকে নতুন কোড আসছে, দুই তিনটা কোড আসছে, খুবই সুন্দর চমৎকার।
আচ্ছা,
এটা হচ্ছে মার্বেল শেডের নতুন কোড, দেখেন স্টোন বডির একদম, দেখেন এই যে এবিসি, হ্যাঁ সব এবিসি আমার কাছে যা আছে সব এবিসি, সেম সেম সেম।
স্টোন বডি। আচ্ছা, এটা কি কোম্পানি ভাই? এবিসি। আচ্ছা, এবিসি। এটা এটাও সেম থাকবে, সেম দাম থাকবে আটান্ন।
আটান্ন টাকা স্কোয়ার ফিট, যতটুকু লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে, প্রোডাকশন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এই যে একটা গ্রিন কালারের মধ্যে টাইলস দেখতে,
ওই মাল ভাই, এটা মাল ভাই, এটা মাল, এটা মাল ভাই, মাল দেখছেন, কালার দেখলেই মনে করেন চোখে পড়ে যাবে, এত সুন্দর কালার, খুব সুন্দর কালার।
না কালারটা অনেক সুন্দর।
আর কি মনে করেন ফ্লোরে যদি চার পাঁচটা একসাথে মিক্স করে লাগানো হয়, লাগানোর পর বুঝে যাবো যে এটার কমিউনিকেশন কালার কি। এটাও সেম আটান্ন টাকা, যতটুকু লাগে দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ দেওয়া যাবে।
এটাও আছে আটান্ন টাকা। আচ্ছা
এই যে নতুন কোড হচ্ছে, এই যে দেখেন কাঁচ ফাইবার, কাঁচ ফাইবার, ঠিক আছে, কাঁচ ভাঙা যেটাকে বলে, বেসিক্যালি কাঁচ ফাইবার বলে, কাঁচ ভাঙাও বলে।
আচ্ছা, কাঁচ ফাইবার, কাঁচ ভাঙা আর কি। আচ্ছা,
ইনশাল্লাহ হিউজ পরিমাণের কোয়ান্টিটি আছে, যতটুকু লাগে দেওয়া যাবে, ষোলো ষোলো।
ষোলো ষোলো।
হ্যাঁ আমি আবারও ক্লিয়ার করি, আমার কাছে যা আছে সব হচ্ছে স্টোন বডি, কোনো ফোর সেলিং পাবেন না, সব স্টোন বডির।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মাল আপনারা নেওয়ার সময় দেখে নেবেন, চেক করে নেবেন পাথর।
পাথর,
হ্যাঁ আর এগুলো হচ্ছে একদম বক্স, এগুলো কিন্তু কোনো ভাঙা টাঙা পাবেন না ভাই, না স্টক লট হলে কি হয়েছে, বাট কোনো ভাঙা পাবেন না।
কোনো ভাঙা থাকবে না।
আপনারা আমি একটা নর্মালি দেখাই ভাইয়া, এই দেখেন কার্টুনটা কিন্তু খোলা, লাইভ কার্টুনটা খোলা, দেখছেন একটা মালেরও কোনো কোনা ভাঙা নাই, দেখেন একটা মালেরও কোনো কোনা ভাঙা নাই, একদম খোলা।
হ্যাঁ, আচ্ছা,
এই যে আরেকটা করে আসি ভাইয়া,
এই যে একটা দেখতে পাচ্ছি,
গ্রিন শেডের মাল ষোলো ষোলো, এটাও মিরর পলিশ, সব মিরর পলিশ, স্টোন বডি সব মিরর পলিশ।
এটাও মিরর পলিশ। আচ্ছা,
মাথা নষ্ট কালার নিয়ে আসছি এবার, সব হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ কোয়ান্টিটি, যতটুকু লাগে দেওয়া যাবে, আঠারো টাকা স্কোয়ার ফিট।
তাই তো দেখতে পাচ্ছি। আটান্ন টাকা স্কোয়ার।
জি ডিজাইনের মাল এটা।
তো অনেক সুন্দর মাল দেখতে পাচ্ছি ভাই। ভাই এটা কি রেডিয়াম সিস্টেম নাকি?
আরে বললেন না, এটা যখন চারটা একসাথে আপনি আর কি লাগাবেন না, এই যে পার্ট টু পার্ট মিলে যাবে, করা আছে একটা দেখেন।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলে যাবে। আচ্ছা আচ্ছা, সেট আপ করা একটা অনেক সুন্দর বত্রিশ বত্রিশ
বেসিক্যালি এটা কিন্তু হয় ভাইয়া ওই যে বত্রিশ বত্রিশ বা চব্বিশ চব্বিশের যে ইয়াটা আছে না বড়, ওইটাই ষোলো ষোলো নিয়ে আসছি আমি।
সেট আপটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
বত্রিশ বত্রিশ তো ইউজ দাম, তো তাদের যাদের দাম কমে চায় ঠিক আছে, তাদের জন্য নিয়ে আসছে ষোলো ষোলো ডিজাইনের মালগুলা, যে বাসার সামনে বা বাসার বাইরে বা পুরো ফ্লোর চাইলে আপনারা করতে পারবেন, ইউজ পরিমাণ কালেকশন আছে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টোন বডি।
এগুলো কিন্তু স্টোন বডির ভাইয়া, এগুলো কিন্তু স্টোন বডির, এগুলো কিন্তু four ceiling stone বডির।
আচ্ছা, এটাও stone body, four stone body.
হ্যাঁ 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 চারটা মিলিয়ে একটা সেট, চারটা মিলিয়ে একটা সেট, হ্যাঁ এগুলো দেওয়া যাবে, যতটুকু লাগে দেওয়া যাবে।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা চারটা মিলে একটা সেট, চারটা মিলে একটা সেট, খুবই স্টোন বডি। আচ্ছা, এটা হচ্ছে আট।
জি ভাই
নিচে আরেকটা দেখতে পাচ্ছি, চমৎকার কালার, এটা
এটা তো মাথা নষ্ট কালার, ইউজ huge huge, আর কি পাবলিকের ক্রাশ এই কালারটা, ইউজ পরিমাণ আর কি।
মাথা নষ্ট colour, huge না? তাই নাকি? তাই।
এটা এটা রিভিউ আমি সব থেকে বেশি পাইছি ভাই, এটা রিভিউ আমি সব থেকে বেশি পেয়েছি, এটাও আছে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটাও দেওয়া যাবে আটান্ন টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ জি আটান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, পিঙ্ক কালারের মধ্যে চলে আসছে,
এটা কিন্তু ভাই অলরাউন্ডার, অফ হোয়াইটের পর বড়,
মানে এটা সেই সেই যদি বলা যায় আলু বা হচ্ছে আপনার,
আলু যেমন বা কলা বারো মাস পাওয়া যায় দোকানে, এটা হচ্ছে এই মাল।
হ্যাঁ
এটা কিন্তু হোমোজিনিয়াস, ঠিক আছে, একদম পুরো ফুল হোমোজিনিয়াস, সবগুলো হোমোজিনিয়াস।
আচ্ছা,
এটাও আপনি পাবেন, যতটুকু লাগে দেওয়া যাবে।
যত এটা কত?
এটার দাম আবার একটু কম, এটা ভাইয়া মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ হ্যাঁ, এটা তো থাকবেই, এটা থাকবে না, এটা কোনো কথা বললেন?
পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। ছাড় তো আছে। এটা এটা
ছাড় না দিলে কিভাবে হবে? আমার কাস্টমাররা যদি আমার থেকে না নেয়, ছাড়ে, তাহলে হয়, আমি তো ছাড় দিব, অবশ্যই দিব।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, এই একটা হালকা শেড নতুন কোডের
এটা নতুন কোট, এটাও নতুন কোট, এটাও যতটুকু লাগে দেওয়া যাবে।
এক।
স্টোন বডি এবিসি যতটুকু লাগে দেওয়া যাবে।
আচ্ছা, এটা এটা এটাও এটাও কি সেম থাকবে নাকি?
হ্যাঁ সেম, এটা আটান্ন টাকা।
এটাও আটান্ন টাকা, আটান্ন না?
আবার পঞ্চান্ন মনে করেন না, আটান্ন আটান্ন আটান্ন।
আচ্ছা আচ্ছা, বারো বারো কিছু কালেকশন
বড় বড় এটা হচ্ছে ওয়াশরুমে লাগায়, কিচেনে লাগায়, বেসিক্যালি সব জায়গায় বারো বারোটা, বারো বারো গুলো সব জায়গায় বেসিক্যালি।
ওয়াশরুমে। আচ্ছা, এটা অফ হোয়াইটের মধ্যে stone body.
হ্যাঁ, off white, off white, Heston body.
এটা কি কোম্পানির?
এটাও এবিসি, আমার কাছে সব এবিসির মাল, যা দেখতেছেন সব এবিসির মাল।
সব এফসির। আচ্ছা, এটা প্রাইস কেমন থাকে?
সেম, এটা আপনার পঞ্চাশ টাকা করে পড়বে, পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে পিস, পঞ্চাশ টাকা।
আর এই যে বাটাম মাল পার্কিং এর জন্য যারা লাগান, বেসিক্যালি বাথরুমের ফ্লোরও লাগাইতে পারবেন, খুবই চমৎকার একটা মাল।
এটা এটা বাটনের মধ্যে পার্কিং
এগুলোর দাম একটু বেশি মার্কেটে, বাট আমরা আপনাদেরকে ওই রেঞ্জেই দিচ্ছি পঞ্চাশ টাকা মাত্র।
কত করে?
জি, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এই যে একটা আছে
এটা একদম ডিফারেন্ট একটা কোয়ালিটির মাল, বাটামি but coffee colour, same যতটুকু লাগে দেওয়া যাবে পঞ্চাশ টাকা পিস।
coffee,
মানে সিঁড়ি, সিঁড়ি হচ্ছে ওই যে আমি অফার যেটা দেখাইছি, এটা হচ্ছে পিঙ্ক, পিঙ্ক বারো বারো, হ্যাঁ যতটুকু লাগে দেওয়া যাবে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পঞ্চাশ টাকা পিস। আচ্ছা, সিঁড়ি আছে বারো বারো, হ্যাঁ পিঙ্ক বারো
এর ভিতরে দুইটা কালার আছে, একটা হচ্ছে লাইট, একটা হচ্ছে ডিপ।
পঞ্চাশ টাকা পিস।
যার যেটা পছন্দ হয় নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই যে এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে লাইট, যার যেটা পছন্দ নিতে পারবেন, সমস্যা নেই, আছে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে বারো বারো হচ্ছে আপনার লাইটটা, লাইটটা, হ্যাঁ হ্যাঁ রাইজার টাইজের, তারপর আপনার ফ্লোরে এই পিঙ্কের ভিতরে চারটা কালার থাকে টোটাল, একটা হচ্ছে ডিপ, একটা হচ্ছে লাইট।
আর লাইটটা রাইজার টাইপের হিসাবে ইউজ করতে পারে। আচ্ছা,
যার যেটা পছন্দ, যেভাবে পছন্দ আমাদেরকে বলবেন, আমরা দিতে পারবো, সমস্যা নেই।
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে ভাই অফ হোয়াইট লাইটটা, এটা দেখায় লাভ নাই।
অফ হোয়াইট লাইট
এটা আমরা আসি বাটাম অফ হোয়াইটটাতে আসি, বাটামের অফ হোয়াইটটাতে আসি।
বাটাম,
অফ হোয়াইটটা ইউজ পরিমাণ আছে, যতটুকু টাকা দেওয়া যাবে ভাই পঞ্চাশ, পঞ্চাশ।
কত রাখবেন এটা? এটা পঞ্চাশ।
এগুলো তো মার্কেট প্রাইস বর্তমানে সিক্সটি ফাইভ করে আছে রানিং প্রাইস।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে যে ফ্লোরের আর কি কালেকশন আছে?
ফ্লোরে তো ভাই এখন তো কিছু ছাড়ই নেই, ধামাকা অফার তো দেখাই নেই, চব্বিশের কালেকশন তো দেখাই নেই, এটা দেখাম একটু পরে, আস্তে আস্তে করে দেখাই।
আচ্ছা আচ্ছা, চব্বিশ দেখি আমরা।
আচ্ছা চব্বিশে আসা পড়ি এবার ভাই, এবার আসি চব্বিশের।
এই যে স্যাম্পল গুলো এখানে রাখা আছে না?
আমি ডাইরেক্ট দেখাচ্ছি আপনাকে চব্বিশের মালগুলা হয় কি, এই যে দেখেন একদম মিরর পলিশ মাল, মার্বেল শেডের চব্বিশ চব্বিশ।
হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর, এটা
ভাইয়া আমাদের এই লটটাতে আমি একদম ভিডিওতে খোলামেলাভাবে বলি, আমাদের এই লটটাতে চব্বিশের লটে হালকা কোনা ভাঙা থাকবে প্রত্যেকটা মালে না।
হালকা কোনা ভাঙা থাকবে।
এই যে আমি দেখাই দিই বাপ্পারাজ ভাই, এই যে আমাদের, হ্যাঁ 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 আমি একদম ডিরেক্টলি বলে দিই, এই মালটা ধরেন কোনা ভাঙার জন্য আমরা দাম অনেক কমায় দিচ্ছি, ঠিক আছে।
এই যে এটা তো হচ্ছে পুটিং বা হচ্ছে আপনার স্লাইড দিলে চলে যেতে পারে।
এই মালটা মনে করেন কার্টুনে, সব কার্টুনে না, বেসিক্যালি কিছু কিছু কার্টুনে কোনা ভাঙা থাকে। এই মালটা আপনারা বাইশ চব্বিশ করে একদম ফ্রেশ করে লাগাই ফেলতে পারবেন, যতটুকু লাগে দেওয়া যাবে।
আচ্ছা,
কোনা ভাঙার জন্য আমরা মালটা চাচ্ছি প্রাইস হচ্ছে সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার ফিট আমি চাইছি।
সত্তর টাকা।
ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে, অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখবো, কি কালার আছে?
এরপরে আসি আরেকটা কালার, চব্বিশ চব্বিশ দেখেন কি সুন্দর কালার, সব সবই সুন্দর ভাই।
আচ্ছা, এটা অনেক সুন্দর।
চব্বিশ চব্বিশ একদম এটা ন্যানো পলিশ, এগুলো সেম প্রাইস সত্তর টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটাও কি সেম দাম থাকবে? এটা এটাও সেম প্রাইস থাকবে।
এই যে সীমিত রেঞ্জের কোনা ভাঙা দুই এক পিস মাল থাকতে পারে, আমি একদম ডিরেক্টলি বলাই দিচ্ছি, দেখাই দিচ্ছি ভাইয়া।
আচ্ছা,
এগুলো আপনার যারা কোনা ভাঙা যতটুকু থাকবে, আপনার ফ্লোরে স্কার্টিং আছে, পরে ফ্লোরের সাইডে যে প্রত্যেকটা ফ্লোরের সাইডে যে মাল কাটা পড়ে,
হ্যাঁ, আপনার থার্টি পার্সেন্ট মাল তো এমনিই কাটা পড়ে।
কাটা পড়বেই। আর আমি তো এই জন্য ভিডিওতে একদম লাইভ দেখাই দিচ্ছি, বলে দিচ্ছি, কারণ আমি ব্যাপারটা হচ্ছে এমন, যদি না বলে দিই তাহলে ওই ক্ষেত্রে আমি ফ্রড হয়ে যাব। তো আমি চাই না এমন কিছু হোক আমার কাস্টমারদের সাথে। আমার যেটা আছে যখন যেভাবে আছে সেভাবে আমি ওটা এক্সপোজ করি।
আচ্ছা, এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছি,
হুম চব্বিশ চব্বিশ সব এবিসির মাল ভাইয়া, সব এবিসির মাল, সব এবিসির।
এটা এটা এগুলো এগুলোও কি এবিসির মাল? আচ্ছা, এটাও এবিসির মাল। আচ্ছা, এটাও কিন্তু অনেক চমৎকার দেখতে পাচ্ছেন।
এগুলোর কোয়ান্টিটি কিন্তু হিউজ আছে ভাইয়া, হিউজ কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি হিউজ আছে, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার ফিট পর্যন্ত আছে, হিউজ কোয়ান্টিটি আছে, প্রত্যেকটা মালের হিউজ কোয়ান্টিটি আছে।
কত কত কোয়ান্টিটি আছে? হিউজ কোয়ান্টিটি আছে।
যদি কারো বেশি লাগে ওই ক্ষেত্রে আমাদেরকে জাস্ট এক থেকে দুদিন টাইম দিতে হবে, আর কিছুই না। আর যদি ইনস্ট্যান্ট এক হাজার পাঁচশো দুই হাজার ফিট লাগে ওই ক্ষেত্রে তো আমি আজকে সাথে সাথে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
আমি আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা মালের হালকা কোনো ক্র্যাক থাকবে।
আচ্ছা,
এটা আমাদের হয় কি বেসিক্যালি যখন আমাদের লটটা আসে আমরা প্রথম দুই তিনটা কার্টুন ছিঁড়ি, ছিঁড়ার পর যখন দেখি আমরা কার্টুনটা ভাঙা তখন আমরা সব বলে দিই কোনা ভাঙা, কিন্তু এক্স্যাক্টলি কিন্তু ব্যাপারটা এমন না। ব্যাপারটা হচ্ছে যে সব মাল কিন্তু কোনা ভাঙা না। আমরা দুইটা কার্টুন ছিঁড়লে যখন দেখি যে ভাঙা তখন আমরা বলে দিই সব ভাঙা।
না এটা এটা আমাদের।
এমন হচ্ছে আপনার চল্লিশ চল্লিশ কার্টুন খুললেন, চল্লিশ কার্টুন চল্লিশটা ফ্রেশ পেলেন। এমন হচ্ছে আপনি তিন কার্টুন খুললেন, দেখলেন চার পিসের ভিতরে দুই পিস মাল কোনা ভাঙা। ব্যাপারটা হচ্ছে এমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর লাগে।
তো তারপর আমরা কাস্টমারকে সবকিছু বলেই দিই। ব্লু শেডের মাল, খুবই সুন্দর একটা মাল, ইউনিক একটা মাল, পুরা মার্বেল পাথর স্টোন বডির।
হ্যাঁ, এটা কালারটা অনেক জোর।
হ্যাঁ কালার জোস, প্রত্যেকটা মালই দেওয়া যাবে ইনশাল্লাহ। কোয়ান্টিটি আছে ইউজ পরিমাণে চব্বিশ চব্বিশ, এগুলো আমি সত্তর টাকা করে চাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
যাদের লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, অবশ্যই ডিসকাউন্ট থাকবে, কমিয়ে দিব, প্রবলেম হবে হ্যাঁ কমিয়ে দিয়ে দিব, কমিয়ে দিয়ে দিব ইনশাল্লাহ।
কমিয়ে দিয়ে দিবেন না? সত্তর থেকে ষাট থাকবে।
ছাড় থাকবে মানে বহুত ছাড় থাকবে, এটা তো আমি চাইছি ভাই, অবশ্যই ছাড় থাকবে।
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এরপরে এই গ্রেডের মাল দেখাবো।
এ গ্রেডের, এটা হচ্ছে এ গ্রেডের মাল না?
এই গ্রেড আমাদের চল্লিশ হাজার কার্টুন নামছে, প্রায় এক লাখ বিশ হাজার স্কোয়ার ফিট আছে এই গ্রেড।
চল্লিশ হাজার কার্টুন, কি বলেন, এত বেশি?
হ্যাঁ হ্যাঁ হিউজ পরিমাণ, এক লাখ বিশ হাজার স্কোয়ার ফিট আছে কাঠ ফাইবারের এই গ্রেড, মাত্র আশি টাকা করে স্কোয়ার ফিট।
মাত্র আশি টাকা স্কোয়ার ফিট এ গ্রেড মাল।
জি ভিডিও, হ্যাঁ এই গ্রেড ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, এরপরে কি মাল আছে ভাই?
এই গ্রেড আরেকটা দেখাই, হুম এটাও ভাইয়া আপনার এ গ্রেড, হ্যাঁ এটাও প্রায় এক লাখ বিশ হাজার স্কোয়ার ফিট আছে।
এ গ্রেড না? আচ্ছা, এটা হচ্ছে এক লাখ বিশ হাজার।
হুম একদম ফুল ডাব ফাইবার, আশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা ডাব ফুল। আচ্ছা আচ্ছা, হোয়াইট, আশি টাকা স্কোয়ার ফিট।
ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই কম থাকবে, এটা আমি বলে দিচ্ছি।
আচ্ছা, কালার কালেকশন আছে নাকি?
এবারে একদম ধামাকা অফার, শেলটেকের এ গ্রেড, এই যে এই গ্রেড শেলটেকের এ গ্রেড চল্লিশ টাকা স্কোয়ার ফিট, চল্লিশ টাকা স্কোয়ার ফিট এ গ্রেড, চল্লিশ টাকা স্কোয়ার ফিট, এটা তো দেখাইছি।
এ গ্রেড চল্লিশ টাকা। এই যে একটা চল্লিশ টাকা।
হুম চল্লিশ টাকা square feet A grade, A grade, এটা শেলটেকের এ গ্রেড চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে একটা ফুলের মধ্যে চল্লিশ টাকা। এ গ্রেড। আপনার সাইজটা কত ভাই?
এটা হচ্ছে দশ ষোলো, দশ ষোলো।
দশ ষোলো।
এই যে তিনটা মিলিয়ে একটা সেট এ গ্রেড চল্লিশ টাকা স্কোয়ার ফিট, তিনটা মিলিয়ে একটা সেট এ গ্রেড চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা দর্শক, তিনটা মিলায় একটা সেট। আচ্ছা আচ্ছা, এটা তো অনেক সুন্দর
হ্যাঁ, এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড ক্লাসিক কালার ভাই, বুঝছেন?
ক্লাসিক কালার।
এটা কিন্তু হিউজ পরিমাণ, প্রায় দুই লাখ চার লাখ পাঁচ লাখ স্কোয়ার ফিট পর্যন্ত এভেলেবেল, এত বড় কোয়ান্টিটি।
আচ্ছা তাই নাকি ভাই? এত বড় কোয়ান্টিটি।
আপনারা যদি বলেন যে পাঁচ লাখ স্কোয়ার ফিট দেন তাও দিতে পারবো, হিউজ কালেকশন।
আচ্ছা, এই যে আরেকটা দেখতে পাচ্ছি, দেখো।
এই যে এটা হচ্ছে দেখো, তিনটা মিলিয়ে একটা সেট এ গ্রেড শেলটেকের, এই যে তিনটা মিলিয়ে একটা সেট এ গ্রেড শেলটেকের চল্লিশ টাকা স্কোয়ার ফিট মাত্র, যতটুকু লাগে।
আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা স্কোয়ার ফিট থাকবে। আচ্ছা
যদি বলেন যে দশটা বাড়ি করবেন সাততলা পর্যন্ত তাও দিতে পারবো ইনশাল্লাহ, ওই ওই পরিমাণের কোয়ান্টিটি আছে।
আচ্ছা, আছে। এছাড়াও এই পাশে কিছু দেখতে পাচ্ছি আমরা।
আরেকটা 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 কালেকশন দেখেন যাই,
আচ্ছা, এই যে এটা অনেক সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি।
দেখেন এটা হচ্ছে লাইট ডিপ দেখো।
ও, এটা তো অনেক সুন্দর, লাইট ডিপ দেখো না।
হ্যাঁ দেখো আপনারা চাইলে এটা হচ্ছে আপনার সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এটা এটা কত করে থাকবে? সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আপনারা এই যে ডাবল পাঞ্চার করে, এটা হচ্ছে বাথরুমে যাবে, এটা হচ্ছে আপনার যাবে কিচেনে, এই যে বাথরুম প্লাস কিচেন, সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, কিচেনে না? আচ্ছা, সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিটে রাখবেন।
জি, ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই। আচ্ছা, এই পাশে আরো কিছু ওয়ালের আট বারো কালেকশন দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে ভাই আপনার সাফায়াতের এ গ্রেড ছত্রিশ টাকা স্কোয়ার ফিট, চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
ছত্রিশ টাকা স্কোয়ার ফিট, এটা চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
ওই আট বারো যা দেখতেছেন এগুলো সব হচ্ছে, এই সাদার হচ্ছে তেত্রিশ, কাঠটা হচ্ছে বত্রিশ, রাস্টিক হচ্ছে পঁয়ত্রিশ, এটা হচ্ছে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, বা ভাই যদি কেউ ঢাকার বাইরে থেকে মাল নিতে আসে আপনার কাছ থেকে কিভাবে?
ডিরেক্টলি আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, আসবে, তাদের গাড়ি লেবার খরচ সবকিছু আমরা ঠিক করে দিব, সুন্দর করে মাল দেখিয়ে উঠাই দিব, গাড়িতে নিয়ে চলে যাবে। বাট আমাদের এখানে ট্রান্সপোর্টের কোনো সিস্টেম নেই, আগেই বলি, because ট্রান্সপোর্টের সিস্টেমটা হয় কি, ট্রান্সপোর্টে মাল থাকে না, ট্রান্সপোর্টে মাল দিলে থাকে না, মাল ভেঙে যায়।
আচ্ছা
হিউজ পরিমাণ কোয়ান্টিটি হলে ওই মাল যদি আপনি ট্রান্সপোর্টে নেওয়ার পরিকল্পনা করেন, মাল থাকবে না, ওয়েস্ট অফ মানি, টাকা নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে।
আচ্ছা
কারণ টাইলসের হিসাবটা হচ্ছে অন্যরকম, তারা কোনো রকম ভাবে জিনিসটা নিয়ে চলে যাবে। আপনারা যেভাবে এক্সপেকটেশন রাখেন যে জিনিসটা পাবেন, পাবেন না। অলমোস্ট এইটি পার্সেন্টের ভিতরে আপনার ফোর্টি পার্সেন্ট মাল ভেঙে যাবে ট্রান্সপোর্টে। ওই ক্ষেত্রে আমরা কাস্টমারকে বলে দিই ডিরেক্টলি ট্রান্সপোর্টের সিস্টেম নাই, আমাদের সাথে আসবেন, কথা বলবেন, গাড়ি ঠিক করবেন, সুন্দর করে আমরা গাড়িতে মাল উঠাই দিব, আপনারা নিয়ে চলে যাবেন।
আচ্ছা, তো হচ্ছে ভাই আপনারা এখানে আসার ঠিকানা যদি আমাদের একটু বলেন।
বারিধারা নতুন বাজার, জে ব্লক, তাহমিনা মার্কেট, বিশ নম্বর রোড,
গাজী টাইলস।
গাজী টাইলস।